ভূতের গপ্পো না সত্যি।
লাইব্রেরি সাধারণত যেখানে নতুন পুরাতন বই পড়ার জন্য রাখা থাকে, কিন্তু যদি সেই লাইব্রেরিতে এগুলো দেখাশোনা করার জন্য থাকে কোনো আত্মা, তাহলে ঠিক এমনটাই দাবি করে অনেকে। এবং তাই কেবল নয়, তার সাথে সাথে এটি কলকাতার সবথেকে ভয়ঙ্কর স্থানের মধ্যে একটি। তাহলে চলো শুরু করি আজকের গল্প, ন্যাশনাল লাইব্রেরির ভৌতিক ঘটনা। এই লাইব্রেরির সাথে জড়িত একটি ভৌতিক ঘটনা শোনাতে চলেছি আজকে তোমাদেরকে। কলকাতার ন্যাশনাল লাইব্রেরি সকাল নটায় খোলে এবং রাত আটটায় বন্ধ হয়ে যায়। শনিবার আর রবিবার সকাল সাড়ে নটায় খোলে এবং সন্ধে ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। এই লাইব্রেরির অনেক অলৌকিক কাহিনী আছে এবং সেগুলি খুবই বিখ্যাত। তার মধ্যে সবথেকে বেশি প্রচলিত যেটা, সেটা হলো যদি কেউ বুক র্যাক থেকে কোনো বই নিয়ে অন্য বুক র্যাকে বইটি রাখে, তাহলে ওই বই নাকি নিজে নিজেই নিজের স্থানে চলে যায়। এবং যে বইটা ভুল জায়গায় রাখে তার নাকি কাঁধের মধ্যে কেউ যেন নিঃশ্বাস ফেলে। কিন্তু কে নিঃশ্বাস ফেলছে তাকে কোনোদিনও দেখা যায় না। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। আজকের গল্পের মুখ্য চরিত্রে সায়ন ও অজয়। সায়ন আর অজয় মাঝে মাঝেই এই লাইব্রেরিতে আসত, তাই তাদের কলেজের বন্ধুরা তাদেরকে এই সব কথা, মানে ভৌতিক ঘটনার কথা অনেকবারই জিজ্ঞাসা করে, কিন্তু তারা এগুলো মিথ্যা ঘটনা বলে। তাদের মধ্যে একজন সায়নকে বলে,
তোদের দেখে তো ভূতও ভয় পেয়ে যাবে, তাই তোদের সামনে ভূত আসে না।
সকলে সেই কথায় হাসতে থাকে। বিষয়টা সায়নের মনে লাগে। পরের দিন শনিবার বিশে এপ্রিল, সায়ন আর অজয় যায় লাইব্রেরি। ঠিক সন্ধে ছটা বাজার কিছুক্ষণ আগেই যখন সেখানকার সিকিউরিটি আসে, সকলকে সেখান থেকে বেরোনোর কথা বলে, তখন সায়ন অজয়কে বলে,
অজয়, তুই চলে যা, আমি আজকের এখানেই থাকবো। এখানে থাকবি মানে?
সায়ন জানায় সে আগের দিনের কলেজের ব্যাপারটা ভোলেনি এবং সে সারা রাত এখানেই থাকবে এবং প্রমাণ করে দেবে যে ভূত বলে কিছু হয় না। অজয় বলে যে যদি থাকতেই হয় তাহলে দুজনেই থাকবে, না হলে কেউ থাকবে না।
চলুন চলুন সবাই চলুন, ছটা বেজে গেছে, চলুন চলুন।
লাইব্রেরিতে অল্প কয়েকজনই ছিল, তাই সিকিউরিটি খুব একটা খেয়াল করেনি। তারা দুজনেই বুক সেলের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। সকলে সেখান থেকে বেরিয়ে যায়। লাইট আর দরজা সব বন্ধ হয়ে যায়। কেবল তারা দুজনেই ছিল সেখানে। পুরো লাইব্রেরি অন্ধকার। বাইরের আলো যেটুকু কাচের জানলার মধ্যে দিয়ে ঢুকছিল, সেটার আলোতেই দুজনে সেখান থেকে বেরিয়ে এসে চেয়ারে বসে। সেই অল্প আলোর মধ্যেই তারা বসেছিল, কারণ যদি কোনো লাইট জ্বালায় তাহলে সেখানে উপস্থিত সিকিউরিটি সেখানে চলে আসবে এবং দুজনকে ওখান থেকে কেবল বার করবে না, হয়তো তাদের পুলিশের হাতে তুলে দেবে। কিছুক্ষণ তারা চুপ করে বসে থাকে। ঘড়িতে তখন সাতটা পনেরো। সায়ন সেখান থেকে ওঠে এবং চার নম্বর বইয়ের র্যাকের সামনে যায় এবং সেখান থেকে কয়েকটা বই র্যান্ডামলি তুলে পাঁচ নম্বর র্যাকে রাখে।
এই সায়ন, কি করছিস এটা? দাঁড়া না, চিৎকার করছিস কেন?
তারপর সায়ন আবার সেই টেবিলে এসে বসে পড়ে। তাদের থেকে কিছুটা দূরেই ছিল সেই র্যাক দুটো। সেটার দিকে তাকিয়েই বসে থাকে দুজনে।
অনেকক্ষণ তাকিয়ে থাকার পর দুজনের চোখ লেগে আসে। তখন ঘড়িতে বারোটা দশ। হঠাৎ কোনো একটা শব্দে প্রথমে সায়ন ও পরে অজয়ের ঘুম ভেঙে যায়। সায়ন কোনো কিছু না ভেবেই প্রথমেই ওই চার নম্বর র্যাকের দিকে ছুটে যায়। সে গিয়ে দেখে সবকটি বই সঠিক জায়গায় রাখা।
অজয়, তুই সরিয়েছিস বইগুলো? না, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
অজয় উঠে যায় এবং সেও গিয়ে দেখে অবাক হয়ে যায়। তখন সায়নের মনে একটু ভয় লাগে, কিন্তু তাও সায়ন আবার একইভাবে আগের থেকে বেশি বই চার নম্বর র্যাক থেকে পাঁচ নম্বর র্যাকে রাখে এবং আবার গিয়ে বসে পড়ে সেই টেবিলে। সায়নের ঠিক বাঁ পাশেই বসেছিল অজয়। অজয়ের বাঁদিকেই ছিল কাঁচের জানালা, আর সেই জানালার আলো পড়ছিল অজয় আর সায়নের মুখে। এবারে সায়নকে বেশিক্ষণ আর অপেক্ষা করতে হয়নি। সায়ন তার ডান কাঁধে কারোর একটা নিঃশ্বাস ফেলার অনুভূতি পায়। সায়নের পিছনে ঘুরে তাকানোর মতন সাহস হয়ে উঠছিল না। অনেকক্ষণ পর সায়ন হালকা মাথাটা ডান দিকে ঘোরায়। তখনই তার বাঁ কাঁধে নিঃশ্বাস পড়তে শুরু করে। সায়ন অনবরত ঘামতে শুরু করে। সে এতটাই ঘেমে গেছিল যে তার পুরো জামা প্যান্ট ঘামে চপচপ করছিল। অজয় এই ব্যাপারটা লক্ষ্য করে এবং সায়নের কাঁধে হাত দিয়ে সায়নকে ডাকতেই,
সায়ন, সায়ন।
সায়নের কাঁধে নিঃশ্বাস পড়া বন্ধ হয়ে যায় এবং তাদের দুজনের চোখের সামনেই সেই র্যাকের বই, যেগুলো সায়ন রাগে ওলট পালট করে দিয়েছিল, হাওয়ায় ভাসতে থাকে এবং আস্তে আস্তে সেইগুলো সঠিক জায়গায় চলে যেতে শুরু করে। এইগুলো দুজনেরই চোখের সামনে হচ্ছিল। দুইজনেই খুব জোরে চিৎকার করছিল, মুখ দিয়ে না, মনে মনে। কারণ তারা মনে করছিল জোরে চিৎকার করে সেখান থেকে ছুট দিয়ে বাইরে বেরিয়ে পালিয়ে আসে, কিন্তু কোনো মতে তারা সেইখান থেকে এক পাও নড়তে পারছিল না। সমস্ত বই তার সঠিক জায়গায় চলে যায়। এবারে তারা শুনতে পায় কে যেন তাদের পিছন দিক থেকে হেঁটে আসছে তাদের দিকেই। অজয় ভয়ে নিজের চোখ বন্ধ করে নেয়। অজয় শোনে যে আসছিল এবারে তার একবারে কাছে চলে এসেছে। কেউ যেন মাটিতে পড়ে গেল। অজয় চোখ খুলেই দেখে সায়ন মাটিতে পড়ে আছে, আর পিছনে ঘুরতেই এখানেই শেষ হলো আজকের গল্প। আশা করি তোমাদের গল্পটা পছন্দ হয়েছে। তোমাদের কাছে যদি এই রকম কোনো গল্প থাকে অবশ্যই আমাদের পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করে শোনাবো। আর হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।